রানাঘাট পুলিশ জেলার নদিয়া তাহেরপুর থানার নতুন অফিসার ইনচার্জ হিসেবে দায়িত্ব গ্রহণের 24 ঘন্টা পার না হতেই এলাকায় শান্ত পরিবেশ বজায় রাখার কড়া পদক্ষেপ নিলেন জয় দাস। দায়িত্ব নেওয়ার পরপরই অবৈধ জুয়া রুখতে সক্রিয় ভূমিকা নেয় তাহেরপুর থানার পুলিশ। সূত্রের খবর অনুযায়ী এদিন গভীর রাতে আনুমানিক 12:30 নাগাদ তাহেরপুর থানার অফিসার ও পুলিশ ফোর্স নদিয়া জেলার তাহেরপুর থানার অন্তর্গত শ্যামনগরপাড়া মার্কেট এলাকার একটি পরিত্যক্ত বাড়িতে অভিযান চালায়। সেখানে টাকার বিনিময়ে তাস খেলে জুয়া খেলছিল বলে অভিযোগ। অভিযানে জুয়া খেলার সঙ্গে যুক্ত 7 জন ব্যক্তিকে গ্রেফতার করা হয়। পুলিশ ঘটনাস্থল থেকে নগদ 10,610 টাকা সহ জুয়া সংক্রান্ত বিভিন্ন সামগ্রী উদ্ধার করে। এ বিষয়ে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং আইন অনুযায়ী নির্দিষ্ট মামলা রুজু করে আরও তদন্ত করা হবে। পুলিশ সূত্রে আরও জানা গেছে, দীর্ঘদিন ধরে এলাকাবাসীর পক্ষ থেকে এই জুয়া বোর্ড নিয়ে অভিযোগ ছিল। সেই অভিযোগের ভিত্তিতেই অভিযান চালানো হয়। এই অসামাজিক কার্যকলাপের সঙ্গে কারা যুক্ত এবং কারা এলাকার পরিবেশ নষ্ট করছে তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছেন তাহিরপুর থানার পুলিশ ওসি জয় দাস। পুলিশের এই তৎপরতায় স্বস্তি ফিরেছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
রানাঘাট পুলিশ জেলার নদিয়া তাহেরপুর থানার নতুন অফিসার ইনচার্জ হিসেবে দায়িত্ব গ্রহণের 24 ঘন্টা পার না হতেই এলাকায় শান্ত পরিবেশ বজায় রাখার কড়া পদক্ষেপ নিলেন জয় দাস। দায়িত্ব নেওয়ার পরপরই অবৈধ জুয়া রুখতে সক্রিয় ভূমিকা নেয় তাহেরপুর থানার পুলিশ। সূত্রের খবর অনুযায়ী এদিন গভীর রাতে আনুমানিক 12:30 নাগাদ তাহেরপুর থানার অফিসার ও পুলিশ ফোর্স নদিয়া জেলার তাহেরপুর থানার অন্তর্গত শ্যামনগরপাড়া মার্কেট এলাকার একটি পরিত্যক্ত বাড়িতে অভিযান চালায়। সেখানে টাকার বিনিময়ে তাস খেলে জুয়া খেলছিল বলে অভিযোগ। অভিযানে জুয়া খেলার সঙ্গে যুক্ত 7 জন ব্যক্তিকে গ্রেফতার করা হয়। পুলিশ ঘটনাস্থল থেকে নগদ 10,610 টাকা সহ জুয়া সংক্রান্ত বিভিন্ন সামগ্রী উদ্ধার করে। এ বিষয়ে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং আইন অনুযায়ী নির্দিষ্ট মামলা রুজু করে আরও তদন্ত করা হবে। পুলিশ সূত্রে আরও জানা গেছে, দীর্ঘদিন ধরে এলাকাবাসীর পক্ষ থেকে এই জুয়া বোর্ড নিয়ে অভিযোগ ছিল। সেই অভিযোগের ভিত্তিতেই অভিযান চালানো হয়। এই অসামাজিক কার্যকলাপের সঙ্গে কারা যুক্ত এবং কারা এলাকার পরিবেশ নষ্ট করছে তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছেন তাহিরপুর থানার পুলিশ ওসি জয় দাস। পুলিশের এই তৎপরতায় স্বস্তি ফিরেছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।